প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের সঙ্গে তোমার ভালোবাসা হয়েছিল, তুমি তার মেয়ের বিয়েতে গিয়েছিলে। ভারতবর্ষের মুসলমানরা তো তা নিয়ে প্রতিবাদ করেনি। আমরা জানি যে কারো প্রতি কারো দুর্বলতা থাকতে পারে, কারো প্রতি কারো ভালোবাসা থাকতে পারে। লালকৃষ্ণ আদবানি যিনি বাবরি মসজিদ দাঁড়িয়ে থেকে ভেঙেছিলেন, তিনি যখন পাকিস্তান সফরে গেলেন, পাকিস্তান সফর করার পরে পাকিস্তান থেকে ফিরে এসে এই ভারতকে ভাঙার জন্য এই দেশের মুসলমানরা যাকে দায়ী করেন সেই মোহাম্মদ আলী জিন্নাকে লাল কৃষ্ণ আদবানি বললেন যে মোহাম্মদ আলী জিন্না একটা বড় মনের মানুষ ছিলেন। এটা যদি মুসলমান করে বলতো তাহলে মোদীর সরকার, অমিত শাহের পুলিশ, যোগী আদিত্যনাথের পুলিশ তাকে হয়তো লাইফ টাইম জেলের মধ্যে রেখে দিতেন। কিন্তু বললেন কে? লাল কৃষ্ণ আদবানি। ফলে সেটা আর আইন ভঙ্গের পর্যায়ে পৌঁছালো না। ফলে জেনে রাখবেন, এই দেশ সবাই স্বাধীন করেছেন। আজকে NarendraModi কে কিছু চাটুকার লোকদের খুঁজে বার করতে হচ্ছে এই জন্যে যে তাদের দিয়ে বলাতে হবে আরএসএস ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিল। আরএসএস ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিল, এটা বলানোর জন্য প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দকে খুঁজে এনে বার করতে হচ্ছে এবং নাগপুরে দাঁড় করিয়ে তাকে দিয়ে বলানো হচ্ছে যে বলুন অন্তত যে আরএসএস ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিল। একটা।